অফার অফার বিশাল অফার ও কি ঘোষণা আল্লাহর অথপর যে ব্যক্তি অন্যায় চুরি হোক যা হোক নেশা হোক জন হোক যে কোনো অন্যায় হোক ইল্লাম অন্যায় যত হোক যেই ব্যক্তি অন্যায় থেকে তওবা বা করলো ফিরে আসলো ও আল্লাহর প্রতি ইমান আনলো ও আমিলা আমেলেন স অপরাধ জমিন থেকে আসমানের মেঘমালা অপরাধ জমিন পরিপূর্ণ হয়ে আছে অপরাধ সাগরের অতুলনীয় জায়গায় পৌঁছে গেছে আল্লা বলছে খালি ফিরে আয় রে তোর অপরাধ কর্টুক কতটুকু অপরাধ তোর ফিরে আয় মাপ চল ইমান ভালো কাজ কর বয়স তো সত্তর হয়ে গেছে পঁয়ত্রিশ হয়ে গেছে চল্লিশ হয়ে গেছে ডেলি একটা মেয়ের সাথে শুয়েছি ডেলি দু লিটার মদ খাইছি আল্লাহ ফিরে আসলে হবে আল্লাহ বলছে আরে শোন যদি তুই ফিরে আসস ইমান আনস ভালো কাজ করস এগুলো তোর গুনাহ পৃথিবী সমান আল্লাহ তোর গুণা এগুলাকে মাপ তো করবে করবে সব গুণাকে ইউবাদুল্লাহ সৈয়ম হাসানা তোর সব গুণাকে তো তোর নেই তুই বয়স কম বইরে যাবি কিছুদিন পরে বা তুই জানিস না বিশ বছর বয়সে মরতে পারিস তোর তো আমল নাই তো তোর সব গুনাকে আমি আল্লাহ নেকিতে পরিবর্তন করে তোর নেকির পাল্লা দিয়ে দেবো আমি কি একটা আমলের কথা শিখাই দিব আপনাদের যে আমলটা আপনাকে কখনো জান্নাত থেকে মাহরুম করবে না জান্নাতে নি যাবেন তাহলে এটা শিখে দেখান এখান থেকে বিদায় নিতে পারবো রাইট আর কি লাগবে আপনি কি চান আল্লাহ কাছে আল্লাহ কাছে কি চান কি চান তো ওই সম্পর্কে একটু জানাই দিলে তো আর তো সারা আজ করে লাভ নাই আমাদের মূল ঠিকানা পাই গেলে তো হইলো শিরিক করা যাবে না ভাইরা আমার না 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 আপনাকে ভুল বলছে বক্তা শেষ নবীর উম্মত আমরা নবীর তোরা কখনো শিরিক করতে পারে না একদম ভুল বলছে সূরা ইউসুফ সূরা নাম ওয়া মিনু ইউমিনু আকছারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন আপনারা হুজুর বলছে যে একবার মুসলমানের ঘরে জন্ম নিয়ে নিলে বাপ আর দাদা যদি মুসলমান হয়ে যায় যদি আপনার দাদা আর বাপ কোনো রকমের মুসলমান হয় তাহলে আপনার দ্বারা শিরিক আর সম্ভব না আপনার হুজুর বলছে আমি বলছি এরকম মাইকে এসে কেমন ওইদিকে সূরা ইউসুফ কি আমাদের নবী মোহাম্মদের উপরে সাল্লাল্লাহু আলী সাল্লাম নাজিল হইসেন নাকি অন্য নবীর উপরে তাইলে এখানে আল্লাহ বলছেন যে ওয়ামা ইউ মিনু বিল্লাহ আল্লাহ তাআ বলছে যে এই যে মানুষকে তুমি দেখছো মোহাম্মদ সাল্লাল্লাহু এদের অধিকাংশ মানুষ প্রথমেই ইমান আনে প্রথমে কি আনে কি আনে মানে এরা শিকার করে বাচ্চা দেয় কে বৃষ্টি দেয় কে সুস্থ করে কে এরা ইমান আনে মুশরিকুন তবে এদের যারা ঈমান আনে এদের অধিকাংশ পঞ্চাশ পার্সেন্টের উপর হলো মুশরিক শিরিক করে ওই কল্পনা থেকে বের হন যে আপনার বাপ দাদা মুসলমানের জন্য আপনার দ্বারা শিরিক হবে না কেমন ওটা থেকে বের হন আর শোনেন খালি যে মাজারে গিয়ে মন্দিরে গিয়ে তারপরে হচ্ছে কোনো মানুষের পায়ের নিচে তারপর হচ্ছে কোনো নেতার নিচে পয়সাওয়ালার নিচে কোনো মহিলাকে পাওয়ার জন্য এভাবে করলে যে শিরিক হয় তা না শুধু শিরিক এভাবে হয় না জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে তো তিনি বলেন কি বলেন তিনি বলেন যে বাইনার রাজুলি বাইনার রাজুলি ও বাইনার শিরকি ওয়াল কুফরি তর্কুস সালাহ একজন ব্যক্তি শিরিকার কুফুর মধ্যে পার্থক্য করছে নামাজ ছেড়ে দেওয়া বুঝাইতে পারছি আমি বলি নাই জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন না যে নতুন কথা বলছি আরে ভাই আপনি শুনেন নাই এটা 1450 বছর পুরনো আপনার মুহাদ্দসের জিজ্ঞেস করেন না জিজ্ঞেস করেন না আপনার এখানে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল কে জিজ্ঞেস করেন না আপনার মসজিদের জুমার খতিব কে জিজ্ঞেস করেন না আপনার পাড়ার ডাবল টাইটেল পাশ মাওলানা কে বলেন না যে মাওলানা সাহেব খতিব সাহেব একটু বলেন না নামাজ ট্যাক্কারের বিধান ইসলামে কি বোখারি মুসলিম তিরমিজি আবু দাউদ মুসনাদ আহমেদ বাই হাতি মুহাত্তা মালিক হ্যাঁ আপনি যে বইগুলোর নাম জানেন ওনাকে বলেন না যে সবগুলা বইকে একত্রিত করে সবগুলা বই থেকে নির্যাস বের করে সলাত্যাগকারীর বিধানকে ইসলামে একটু আমাকে পড়ে শোনান আপনাকে বলতে হবে বেইনাল মুনাফিকিন বেইনানা ও বেইনাল মুনাফিকিনা শুহুদুল ঈশা ওয়াস সুবহ লা ইস্তাতিউনাহুমা আপনার মোল্লা মুন্সি মুহাদ্দিস আমার মত আর কি যারা আপনারা 3 4000 টাকা বেতনে রাখেন দাম নাই আর কি যারা আমার মত যাদের মসজিদের ইমামদের হ্যাঁ ওনাকে বলেন না বলেন না যে হুজুর আমি শুধু জুমা পড়ি নামাজ ধরি সালাম ফেরানোর আগে বের হওয়া লোকটা আমি আমি খুব চালাক দুই বরাবর যাই সবাই পড়ে মিনিট নামাজ দুই একাত পায় আমি পড়ি সাড়ে তিন মিনিট তারপরে দুই রেখাত পাই কেমনে সবাই বৌকা আল্লাহ একবারে যায় ধরছে নামাজ আমি শুধু রুকুতে যাই পাইছি দেড় মিনিট করার পরে তার মানে আমি টাইম সেভ করছি দারুন আমার আমি যে কি বুদ্ধিমান আল্লাহ আমি যে কি চালাক ইমাম সাহেব আপনি বুঝেন না আপনি জানেন না আমি কত ক্লেভার আমি হেভি জিনিয়াস টাইপের জিনিস হ্যাঁ চিন্তা করেন তো ওরা পাঁচ মিনিট পরে দূরে গেতাম আমি সাড়ে তিন মিনিট পরে দূরে আমি এবং ইমাম সাহেব নামাজ শুরু হয় আল্লাহ আকবর দিয়ে শেষ হয় আসসালামু আলাইকুম দিয়ে আমি আসসালামু আলাইকুম আলাইকুম বলছো সবার আগের লোকটা আমি বাইরে হয়েছি তার মানে নামাজ শেষ আমি নাই ওইখানে আমি টাইম সেন্ড করছি আপনি চালাক না এই ছেলে তুমি চালাক না তুমি তো এটাই করো তোমার হুজুরকে বলো না তুমি যাকে বিশ্বাস করো তাকে বলো না যে ইসলামে হাদিসের যে গ্রন্থগুলো আছে ওখান থেকে একটু বলেন তো আমি শুধু জুমার দুই পড়ি আর কোনো নামাজ পড়ি না আমি আর নামাজ পড়ি আর কেউ মারা গেলে আমার তাও যদি আমার দাদি নানা নানু খালা খালু ফুফা ফুফি হ্যাঁ আত্মীয় স্বজন চাচা জ্যাঠা একেবারে নিকটবর্তী হলে আমি জানা জানাজে অংশগ্রহণ করি এর আমি নামাজ পড়ি না আমার বিধান কি ইসলামে শোনেন আপনার হুজুর থেকে শুনে নিয়েন শুনে নিয়েন আপনার আলেম থেকে শুনে নিয়ে আপনার বিশ্বস্ত মানুষটা থেকে যাকে আপনি শ্রদ্ধা করেন আজকে আমাকে নিয়ে আসছেন আমি বলে দিই দেখিন এগুলাই সে বলতে হবে যদি সে আপনাকে আদর করে এভাবে মাথা বুড়ে বলে যে আর সমস্যাটা ঠিক হয়ে যাবে তো ওনার ব্যাপার আর যদি বই থেকে নিয়ে আসে কথা কোথায় থেকে বই থেকে নিয়ে আসতে বলবে যে বেইনা না কবে মুনা ফিতিন সহদিশা ইসভ লয় না বলতে হবে যে আল্লাহ নবী বলছে আমাদের মুসলমানদের আর মুনাফিকদের মধ্যে পার্থক্য হচ্ছে ফজর আর ঈশায় উপস্থিত হওয়া লাস্তচে মুনাফিকরা ফজরে আর ঈশায় উপস্থিত হতে পারেন আল্লাহ নবী মুনাফিক বলছে থাকে আপনি আজকে শুনছেন এটা কি বলেন সাড়ে চোদ্দশো বছর পুরনো এটা আমি বলতে হচ্ছে কেন জানেন আপনি বলুন যে দূর থেকে কোন ছেলে আসছে বাপ দাদা চোদ্দ গুষ্ঠী শুনি নাই ওর নতুন কথা কয় না না আপনি শুনছেন আজকে এইটা নতুন কথা না এটার বয়স সাড়ে চোদ্দশো ক্রস করছে প্রায় কেমন মানে আপনার আব্বার আব্বা তার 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 সবার আব্বার আব্বার আগে কথা এটা আপনি বলবো যে কি কথা বলে বাপ দাদার জন্মে শুনে নেই আর দূর তোমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর চোদ্দ গোষ্ঠীর চোদ্দ বার যোগ্য লেয়ার আগের কথা এটা এত পুরনো কথা তুমি শুনো নাই কখনো সময় পাও নাই শুনতে এটা বলতে হবে আরেকটা কি বলবে আর বলতে হবে যে যে বাইনাল আবদি ও বাইনাল কুফরি তর্কুসলা কাফের আর মৌমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া হুম এটা বলবি উনি যদি উনি বই থেকে বলতে হয় কেমন নব্বই ভাগ মুসলমানের দেশ বলো মার হাবা বলো হ্যাঁ বলতে থাকো তোমার ক্ষমতা অনেক না তুমি নিজেকে নেতা বললে নেতা সুদর্শন বললে সুদর্শন কবি বললে কবি লেখক বললে লেখক তুমি তো তুমি তো বলো নিজেকে মুসলমান মুমিন বলো তোমার মর্জি কিন্তু মনে রাখবা ইয়ৌমালা চম্লি খুন আফসুন লিনাফসিন সেই আহ ওই দিনকে ভয় করো যেদিন কোন মানুষের কোন ক্ষমতা কোন কাজে আসবে না একচ্ছত্র মালিকানা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে কার ওই দিনকে ভয় করো ওই দিন মুসলমান বললে মুসলমান হওয়া যাবে না আল্লার নবী বলে গেছে যে নামাজ ত্যাগ করে সে কুবুরি করে এখন বলবো জামশেদ মজুমদার এসে ফতোয়া দিয়েছে নামাজ ছাড়লে কাফের আমি কখন বললাম রে ভাই যাবে রাজি আল্লাহন বলছে আল্লাহ নবী বলছে যে নামাজ ছাড়ে সে কাফের যে নিয়মিত নামাজ ছেড়ে দেয় যে নামাজকে পরিত্যাগ করেছে যে নামাজকে ছেড়ে দিয়েছে যে নামাজকে নামাজের সাথে কোনো সম্পর্ক রাখলো না নিজের সম্প্রীতি রাখলো না সম্পর্ক কিছু রাখলো না যে সরমে নামাজ পড়ে জুমা না পড়লে মানুষই কি গুবে আরে বেটা ভাই আমার জুমা আর জোহর দুইটাই ফরজ কেমন মানে জুমার দিনের যে দুই রাখাত জুমার শনিবারের যে চার রাখাত জোহর দুইটাই ফরজ কেমন আল্লাহ আমাদের কি বোঝার তো অভিজ্ঞান করুন তো আপনারা কি আপনাদেরকে এমন একটা তথ্য ও আর একটা বুঝে বললাম বাহিনার রজুলি ও বাহিনার সির কুফরি তর্কুস নিশ্চয়ই বান্দা মুশরিক কাফের মধ্যে পার্থক্য হচ্ছে নমস্কার এই পুরো কাউনিয়ার আর সবাই যদি জান্নাতে চলে যায় যদি আমি না যেতে পারি এটা আমার কোনো সফলতা নাই এই পুরো কাউনিয়ার সবাই যদি জাহান্নামের নিম্ন স্তরে চলে যায় যদি আমি মুক্তি পেয়ে যাই এতে আমার কোনো লস নাই তাই এমন একটা ইবাদতের কথা এমন একটা দুষ্কৃতির কথা এমন একটা পাপের কথা বলে যেতে চাই যেই পাপকে পরোয়া করলে এই রাজাঘাটের মানুষের জান্নাত হবেই হবে আমি বলিনি আল্লাহ বলেছে যদি রাজাঘাটের নারী ও পুরুষরা যদি রাজাঘাটের ধনী ও দরিদ্ররা যদি রাজাঘাটের যুবক বৃদ্ধরা সুস্থ অসুস্থরা যদি সিদ্ধান্ত নেয় এই পাপ সম্পর্কে আমরা সতর্ক হব জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই পাপ থেকে বেঁচে থাকবো তবে তাদের সফলতাকেও ঠেকাইতে পারবে না হ্যাম্যানজোজানিন নারওয়াউৎ খেলার জন্য যে ব্যক্তি আগুন থেকে মুক্তি পেল জান্নাতে প্রবেশ করলো আল্লাহ বলছে সে জিতে গেল সে জিতে গেল কে জিতছে যে আগুন থেকে বেঁচে গেল জান্নাতে ঢুকলো সে জিতছে কে জিতছে যে তিন গোল দিছে সে কে জিতছে বলেন বলেন মুখস্থ করেন ঠোঁটের মধ্যে নিয়ে আসেন দেখেন না মুখের থেকে হৃদয় ঢুকে কিনা কে জিতছে নাকি যে ছক্কা মারছে কে জিতছে নাকি যে সাত চাকরি পাইছে কে জিতছে নাকি যে নেতা হইছে কে জিতছে নাকি যে ব্যবসায়ী হয়েছে যার বাপের 20 বিঘা সে নাকি যে আগুন থেকে মুক্তি পাইছে সফলতা আল্লাহর কাছে জান্নাত ছাড়ার কিচ্ছু না এই পৃথিবীতে এমন কিছু নেই যেটা পেলে আল্লাহ মানুষকে সফল বলেছে আল্লাহ বলেছে যে আগুন থেকে রেহাই পেল জান্নাতে প্রবেশ করলো ফাজ সে জিতে গেল তো আল্লাহ সে কত গোলে জিতলো কত রানে সে পৃথিবীতে যত শ্রেষ্ঠ মানুষের জন্য যত শ্রেষ্ঠ কিছু আছে সব চাইতে বড়টা জিতছে সে এর চেয়ে আর কিছু বড় রেম লুকমান হেকিম বলেছিল আল্লাহ মুহাম্মদ সাল্লা সাল্লামকে বলতেছেন ওয়াইদ কলা আলুকমান আর স্মরণ করুন যখন লুকমান বলেছিল তার পুত্রকে ইয়া বুনাই ওহু আইয়া তার পুত্রকে যখন সে বলেছিল ওহু আইয়া ইদ হু করতেছিল কি করতেছিল কি করতেছিল আমি কি করতেছি এখানে আজকে গত বছর এখানে কি হয়েছে এর আগের বছর যত হুজুর আছে কি করে এখানে যত শ্রোতা আছে কি শুনে এখানে ওয়াজ শোনে লোকমান হেকিম তার ছেলেকে ওয়াজ করছে দেশের বাপেরা হুজুর নিয়ে এসে ছেলেকে ওয়াজ শোনায় নিজেরা ওয়াজ করে না যেদিন বাপ তার ছেলেকে ওয়াজ করবে স্বামী তার স্ত্রীকে দাদা তার নাতিকে নাতি তার দাদাকে মা তার মেয়েকে বাপ তার মেয়েকে চাচা তার ভাতিজিকে মামা তার ভাগ্নিকে ভাগিনাকে পাড়া প্রতিবেশী তার পাড়া প্রতিবেশীকে যেদিন ওয়াজ করবে সেই দিন ওই একটা ইসলামের বিধানকে প্রস্তুত করার জন্য চারটা সুন্নতকে ছোট করা লাগবে না সেদিন সবাই জেনে যাবে কেমন واذا قال لقمان করুন লুকমান লেবনি তার ছেলেকে ওয়াজ করছিল ওয়া হুয়া ইইউহু ওয়া তার ছেলেকে সে ওয়াজ করছিল কি ইয়া নাই ও আমার আদরের ছেলে তুমি আল্লাহর সাথে শরিক করিও না ইননা শিরকে খেলা যুলমুন আযিম হে আমার ছেলে শিরিক পৃথিবীর যত অপরাধ উপস্থিত আছে সবচেয়ে বড় অপরাধ এখন প্রশ্ন হতে পারে এক হাজার লিটার মদ খেলে আর শিরিক করলে কোনটা বড় অপরাধ এখানে আল্লাহ যে করনুল নিশ্চয়ই শিরিক সব চাইতে বড় অপরাধ প্রশ্ন আসতে পারে এ দেশের নেতারা কয়েক হাজার কোটি টাকা দুর্নীতি করে নিয়ে চলে গেছে এটা হিসেব হবে মানুষের টাকা কার টাকা মানুষের টাকা হিসেব আল্লাহ মাফ করবে না যার টাকা মারছে তারা মাপ মাপ করবে তারা যদি তারা মাপ না করে তাহলে তাদেরকে নেকি দিয়ে দিতে হবে যদি ওই লোকের কাছে নেতার কাছে আর নেই নাই তবে দেশে নেতাদের কাছে বহু নেকি আছে বলুন তো কেন এই মসজিদ মাদ্রাসার লোকেরা নেতার কাছে যায় দুই লাখ টাকার জন্য দাঁড়ায় থাকে ওর বাপ কি করতো রে তুই যে দুই লাখ টাকার জন্য গেলিস ও কোথেকে টাকা আনবে এই ওর বাপ কি করতো আমি চিনি না ওর বাপারে ওর নিজে কী করতো এই মসজিদে এক লাখ ওই মাদ্রাসায় দুই লাখ ওই স্কুলে পাঁচ লাখ ওই এতিমকার মেয়ের বিয়েতে দশ লাখ আনে করতে টাকা ওর বাপের কয় বিঘে জমি ছিল রে ও কি ব্যবসা করে কত ব্যবসার নাম কি ওর কাছে দাঁড়ায় জন্য তো টাকা যেহেতু দিচ্ছে যেখান থেকেই আনে যেহেতু টাকা দিচ্ছে আমি বলছি না ভাই চোর কথা আমি বলি না কি বদদানের কথা আমি বলি না আমার কথা হচ্ছে যে শাসকে শাসনে আছে আল্লাহ তার মধ্যে যত কল্যাণ আছে তা আমাকে গ্রহণ করা দিক তার ভিতরে যত অনিষ্টতা আছে আল্লাহ তা থেকে আশ্রয় দিক আমি তার সাথে পাঙ্গা ঝামেলা যেতে চাই না তার ভিতরের ভালোটাকে ব্যবহার করে সমাজকে সুন্দর করতে চাই তাকে সংশোধন করতে চাই তাকে বদলাতে চাই না কি করতে চাই না বদলাতে চাই না কারণ আমি নামই জানি না তাকে বদলায় কাকে নিয়ে আসবো সবাই চোখ ঠিক আছে তো সংশোধন লাগবে বদলানো লাগবে না কি লাগবে না সংশোধন লাগবে আল্লাহ আমাদেরকে সংশোধন হওয়া তো দান করুন